এবার একটা ভিটিএ তো করতে হবে। এত পড়াশোনা করে কি হবে? হ্যাঁ? সেই তো শ্বশুরবাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে। বাচ্চা মানুষ করতে হবে। শোনো, বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে। শোনো, মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো অশোভনই করবেই। নিভন্ত এই একটু আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে বিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে নটন নটন পায়রা গুলি খাচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে নটনে নটন নটন পায়রা গুলি খাচাতে বন্দি এক মুঠো ভাত পেলে তাড়াতে মন নেই হাঁস তোকে ভাত দি কি করে যে ভাত দি হাই হাঁস তোকে ভাত দেবো কি দিয়ে যে ভাত দেবো হাই নিভন্ত এই চললে তবে একটু আগুম দে হাড়ের সেরা ওই চুল্লি তবে একটু আগুন্দে দে হাড়ের শিরায় শিখর মতন মরার আনন্দে দুই পারে দুই রুই কাতলার মারনি পন্ডি வாচার আশায় হাত হাতিয়ার রক্ততে মন্ডি বরগিনা তোরগিনা জমকে কে সমলায় ধার চকা চকে ওই দেখছো না হামলা কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চললো রানে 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 চললো হ্যাঁ আমি শিবিন একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্য খোলা চুল মেখের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজরস্বি হাতে ঝলসে উঠবে সেই খড়গ দু পায়ের উপরে বেজে উঠবে রণদুন্দুভি নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে মহাবীর ভক্ত ভাঙ্গ রাগমুক্ত কেশিং চতুর্ভুজ বীভৎসদা বননের মতো আমি এগোতে থাকব আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মূল্যহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো বা হয়তো বাঃ